আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকে চলে এসেছি আবারও আমাদের আউটলেটের টপ সেলিং দুবাই লেসের চমৎকার এই গ্রাউন্ডের আপডেট নিয়ে। সবগুলো কালার দেখিয়ে দিব। আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। সম্পূর্ণ সেট বলতে এই গ্রাউন্ডের সাথে আমরা একটি ওড়না হিজাব দিচ্ছি, যেখানেও থাকবে দুবাই লেস। আমার হাতে রয়েছে হোয়াইট কালারের লেস। অনেকেরই হচ্ছে ডিমান্ড ছিল যে হোয়াইট লেসটা যেন আমরা করি ব্ল্যাকের সাথে, তো আমরা হোয়াইট লেসটা কিন্তু আপনাদের রিকোয়েস্ট করে ফেলেছি। অরিজিনাল জিপার কাটিং এ, জিপার কাটিংটা বলতে হচ্ছে এই পুরোটা গ্রাউন্ডের মধ্যে আপনি দুইটা জায়গায় সুইং দেখবেন, একটি হচ্ছে স্লিভসের পোর্শনে ডান পাশেরটা, আরেকটা হচ্ছে বাম পাশের স্লিভসের পোর্শনে। এই সুইংটা ছাড়া এটা না ডান পাশে সুইং থাকবে না বাম পাশে সুইং থাকবে, কোথাও কোনো সুইং পাবেন না। একটা কাটিং এ তৈরি করা, এটা হচ্ছে জিপার কাট। এইভাবে কাট করে মেক করলে আপনারা অরিজিনাল আউটলুকটা পাবেন। আপনারা যখন এটাকে ওয়্যার করবেন তখন দেখবেন যে দুইটা পাশে অটোমেটিক রাফেল পরে থাকবে। এটা হচ্ছে জিপার কাটের বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিক দুইটা পাশে রাফেল পরে থাকবে, খুবই চমৎকার। আর এখানে যে লেসগুলো আমরা রেখেছি, এই লেসগুলোকে আমরা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি, তো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর স্লিভসটা আমরা রেখেছি হুররাম স্লিভস, দেখতে পাচ্ছেন খুবই ঢোলা একটি স্লিভস। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন লেসগুলো বসানো থাকবে, প্রত্যেকটাই সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এটার সাথে যে হিজাবটার কথা বললাম, হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছি। সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে আপনি শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে আয়রনের বেশি প্রয়োজন হবে না। ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে আমরা রেখেছি সেম ভাবে দুবাই লেস, দেখতে পাচ্ছেন। হিজাব এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়, মানে হচ্ছে 1500 টাকায়। 1500 টাকায় সম্পূর্ণ সেট আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা এটার কম দামিটা দেখেন, সেখানে তারা মূলত সোজা একটি বোরকা দেয় এবং শুধু বোরকাটা দেয়, হিজাব কিন্তু দেয় না। তো আপনারা খেয়াল রাখবেন, কম দামে যেটা কিনবেন সেটার কোয়ালিটি কম দামেই হবে। আপনি টাকা অনুযায়ী আপনি কোয়ালিটিটা পাবেন। কেউ হচ্ছে আপনাকে অল্প দামে একদম ভালো কিছু দিয়ে দিবে এমন আশাটা করা বোকামি ছাড়া আর কিছু নয়। দেখতে পাচ্ছেন বড় ঘের, চেরি ফেব্রিক্স, অথেন্টিক লেস। এবং আমরা আমাদের প্রোডাক্ট নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করি। আমরা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি, আপনি আমাদের লোকেশনে এসে নিজের প্রোডাক্টটা একদমই পছন্দ করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। গোল্ডেন লেসের ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, একদমই সেম, জাস্ট লেসটা হচ্ছে গোল্ডেন কালারের। আর এখানে দেখতে পাচ্ছেন সুইং করেই বসানো, একদম সেম। আপনি এই বোরকাতে যেটা বললাম দুইটা জায়গায় সুইং দেখবেন, দুইটা স্লিভসে, এছাড়া কোথাও সুইং থাকবে না, না ডান পাশে না বাম পাশে। এটা হচ্ছে জিপার কাট করা। অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করছি একদমই রিজনেবল প্রাইসে। আবারও বলছি 1500 টাকা, মানে হচ্ছে 1500 টাকায় সম্পূর্ণ সেট। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই বড় ঘেরের মেরুন কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদমই সেম ডিটেলসে গোল্ডেন লেসের উপরে মেক করা, বড় ঘেরের হবে, হুরাম স্লিভস, হেজাব সহ প্রোডাক্ট থাকবে। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। আপনি তিনটা করে সাইজ পাবেন এটার প্রত্যেকটা কালারে। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন, একদমই সেম ডিটেলসে আপনি মিড কালারটাও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে দুবাই লেস থাকবে, সুইং করে বসানো, বড় ঘেরের হবে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, হুররাম স্লিভ, স্লিভসেও দুবাই লেস বসানো পাবেন। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করেই ওড়না হিসাব পেয়ে যাবেন। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা 1500 টাকায়। আপনি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, চাচ্ছেন ঘরে বসে থেকেই প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে, তারা ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, ডিপ মেরুন বা কলিজা কালার, একদমই সেম ডিটেলসে পাচ্ছেন মাত্র 1500 টাকায়। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে ঘরে বসে থেকে আপনি অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি লেমন কালারটা, খুবই ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন, একদমই সেম ডিটেলসে লেমনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই অনলাইনের ভাইরাল আমাদের আউটলেটের টপ সেলিং একটি গ্রাউন্ড বোরকা। এটার আরো বেশ কয়েকটা সেট আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।